আসসালামু আলাইকুম everyone, I hope all of are well. আশা করলাম সব ভালো আছেন। সব রমাদান মুবারক। রমজানের দিন ঘুম থেকে উঠে আপনারা সামনে এলাম, আর পাশাপাশি আপনারা সব বসন্তের শুভেচ্ছা। তার পাশাপাশি আপনারা দেখতে পাররা বসন্ত আসছে, বসন্তের কলহ আওয়াজ, পাখির কিচিরমিচির। আমরা এলাকাতে আপনারা দেখতে পারা খুবই সুন্দর একটা পরিবেশ যা আমরারে মুগ্ধ করে, বিশেষ করে আমার এই সময়টা খুব মুগ্ধ করে। এর লাগে আপনারা কিছু দৃশ্য দেখাইবার চেষ্টা করলাম। এটা আসলে বিকালের দৃশ্য। আর দেখতে পারো আপনারা বড়ই। আসলে রমজানের সময় এর লাগে কোনো বড়ই আপনারা খাইয়া দেখাইতে পারলাম না, এর লাগে আমি দুঃখিত আছি। আর এর পাশাপাশি আপনারা দেখতে পারা খুবই নিস্তব্ধ একটা রাস্তা, মানুষের তেমন আনাগোনা নাই, এর লাগে হয়তো রাস্তাটা খুব নীরব।